আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি এই ভিডিওর আগের ভিডিওতে বলেছিলাম যে প্রবাসীদের দুঃখ কষ্ট নিয়ে ভিডিও তৈরি করব। আমি আগের ভিডিওতে বলেছিলাম প্রবাসী কাকে বলে। এই ভিডিওতে আমি জানাবো প্রবাসীরা সাধারণত যে দুঃখ কষ্টের মধ্যে জীবন পরিচালনা করে থাকে। আজকে আমি একটি কষ্টের কথা আপনাদেরকে বলবো। নাম্বার 1, একমাত্র প্রবাসীরাই জানে সকল আপনজনকে ছেড়ে থাকা কতটা কষ্টের। আপন মানুষগুলো মনের কোণে কতটা জায়গা জুড়ে থাকে তা শুধু প্রবাসীরাই জানে। প্রিয় মানুষদের কাছ থেকে বোঝা যায় না আমরা তাদের কতটা ভালোবাসি। আমার আম্মা এখানে ছিল, আমি একটু বুঝতে পারি নাই যে তাদেরকে ছেড়ে থাকতে আমার কতটা কষ্ট হবে, কিন্তু এখন আমি প্রতি মুহূর্তে আমার আম্মার কথা মনে পড়ে, কখনো আমি বলতে পারি না। আমি প্রতি রাতে আমার আম্মাকে স্বপ্নে দেখি আর প্রতিটা সময়ই আমি মিস করি। তো কাছে যখন ছিল ততটা বুঝতে পারি নাই যে চলে গেলে এতটা খারাপ লাগবে। তো আপন মানুষগুলো মানে কাছে থাকলে আমরা বুঝি না, দূরে গেলে আমরা বুঝি যে কত আপন। তো এটি হলো প্রবাসীদের প্রথম নম্বরের দুঃখ এবং কষ্ট। নেক্সট ভিডিওতে আমি প্রবাসীদের আরেকটি কষ্টের কথা বলবো। আপনারা ভিডিওটি শেয়ার করুন, নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটিতে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকুন। আল্লাহ হাফেজ।